নমস্কার সবাইকে। আজ তৃতীয় দিন আমরা কৌশানী ছেড়ে বেরোচ্ছি। এখন সকাল সাড়ে সাতটা বাজে। আমরা কৌশানী থেকে আজ গন্তব্য আমাদের আছে দ্বারাহাটের এক মন্দির। দেখা যাক রাস্তায় যদি আবার কোনো নতুন আমরা পথের সন্ধান পাই, হতে পারে সেই জায়গাতেই যাত্রা শুরু করব। এখন আমরা চলেছি কৌশানী থেকে বাইশ কিলোমিটার মোটামুটি দূরে Lodh valley র দিকে, কারণ Someshwar বাজার থেকে ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে ওই দিকে আমরা একটা নতুন ভ্যালির রাস্তা পেয়েছি, যেই রাস্তাটায় যাবো বলে ঠিক করেছি। Lodh valley মোটামুটি পৌঁছতে লাগবে চল্লিশ মিনিট মতো বাইকে, বাইশ কিলোমিটারের রাস্তা। আমরা যাচ্ছি গোপেশ্বর আলমোড়া কৌশানী যে ন্যাশনাল হাইওয়েটা, সেই রাস্তা ধরে। সকালের গ্রামের ভিউয়ের সঙ্গে দেখতে দেখতে যেতে আমাদের বেশ ভালোই লাগছে। Someshwar মার্কেটে এখন আমরা ঢুকেছি। Someshwar ভ্যালিটা আমার আগের ব্লগেই বলা আছে যে দুটো নদীর সঙ্গমে অবস্থিত, সাই নদী এবং কোশি নদী। তো আমরা এই দেখুন ভ্যালিটা থেকে ডান দিকে একটা চৌ, এই চৌমাথার থেকে ডান দিকের রাস্তাটাতে আমরা নিচ্ছি। আমরা আসার সময় এসেছিলাম বাঁ দিকের রাস্তাটা দিয়ে সোজা, এখন আমরা ডান দিকের রাস্তাটা ধরেছি। তো এই রাস্তাটা দিয়ে যেতে পড়বে, এই পড়বে লোধ বলে একটা গ্রাম এবং আরও কিছুটা দূরে বিন্তা বলে একটা গ্রাম। এই বিন্তা গ্রামটা থেকেই দুনাগিরি মন্দির দ্বারাহাটের রাস্তাটা আমরা ধরবো। এত দূর অবধি আমরা স্থির করে বেরিয়েছি। আমরা এখন লোধ ভ্যালিতে ঢুকে পড়েছি।
Lodh valley র মধ্যে দিয়ে যেতে যেতে আমরা মাঝে মাঝে হারিয়ে যাচ্ছি এত সুন্দর Uttarakhand এর সৌন্দর্যে, অপরূপ সৌন্দর্য Uttarakhand এর। Someshwar ভ্যালিতে একটা দোকানে আমরা সিঙ্গারা চা খাবো বলে দাঁড়িয়েছিলাম। তো এই দোকানেই দুটো ছবি আমাদের পাই, একটা Someshwar মন্দিরের আর একটা বিন্ধ্যবাসিনী এড়াদ্যু দেবীর মন্দিরে।
তো আপনারাই বলুন, এটা দেখে আপনাদেরও যেতে ইচ্ছা করছে কিনা।
তো আমরা তখন ঠিক করি যে জিজ্ঞেস করি যে আমরা এই মন্দিরটায় যাব, কত দূর বা কতক্ষণ সময় লাগবে। ওনারা তখন আমাদেরকে জানান এখানে লোধ বলে একটা গ্রাম আছে, যে গ্রাম
যে গ্রাম থেকেই মন্দিরে যাওয়ার রাস্তাটা শুরু হচ্ছে।
লোধ পৌঁছে এই হোটেলে কিছু কুমায়ুনি থালি থেকেই মন্দিরের রাস্তা যাওয়া যায়। আমরা এটা লোধে পৌঁছে গেছি। এখান থেকে লোকজনকে জিজ্ঞেস করে যাত্রা শুরু করছি বিন্ধ্যবাসিনী মন্দিরের দিকে। দেখুন লোধের পোস্টার দেওয়া আছে, লোধ লোধের নিচে দিয়ে ন্যাশনাল হাইওয়ে গেছে। এই ন্যাশনাল হাইওয়ে থেকে লোধের যেখানে পোস্টার দেওয়া আছে তারপরে প্রথম যে মোড়টা পড়বে সেই মোড়ের এই বাঁ দিকে যে কাঁচা রাস্তাটা চলে গেছে, দেখুন আমাদের বাইক যেতে শুরু করেছে, এই পুরো কাঁচা রাস্তাটা ধরে গেলে পাওয়া যাবে ইরাদ্যু দেবীর মন্দির, যে বিন্ধ্যবাসিনী মা নামে পরিচিত। এই রাস্তা ধরে প্রায় বাইশ তেইশ কিলোমিটার মতো আমরা যাত্রা করে পৌঁছে গিয়েছিলাম দেবী মায়ের মন্দিরে। সেই বর্ণনাটা আপনাদের বলি। রাস্তা যেহেতু কাঁচা রাস্তা, সুতরাং বুঝতেই পারছেন গ্রীষ্মকাল বলে আমরা তবুও যদিও কিছুটা যেতে পারছি, বর্ষায় হলে এই রাস্তায় যাওয়া প্রায় অসম্ভব। আমাদেরকে গ্রামের লোকজন বলেছিলেন যে আপনারা মোটামুটি বাইকে যেতে পারবেন, এখান দিয়ে চার চাকা যাওয়ারও রাস্তা আছে। কিন্তু দু তিন কিলোমিটার যাওয়ার পর মনে হলো চার চাকা যাওয়াটা একটু বেশি রিস্কের ব্যাপার হয়ে যাবে, সেটা না নেওয়াই হয়তো অনেকের ক্ষেত্রে ভালো হবে। রাস্তায় এই রাস্তায় প্রথম দিকে এক দু কিলোমিটারের মধ্যে একটা দুটো আমরা বাড়িঘর পেয়েছিলাম। তারপরের রাস্তাটাতে কোনো বাড়িঘর নেই, শুধু জঙ্গল জঙ্গল। তেইশ কিলোমিটার যাওয়া এবং তেইশ কিলোমিটার আসার এই রাস্তায় না কোথাও খাবার দোকান পাবেন, না কোথাও পানীয় জলের ব্যবস্থা পাবেন, আর না কোথাও পেট্রোল ভরার সুবিধে পাবেন। সুতরাং আপনারা যারা এই মন্দির থেকে যাওয়ার চেষ্টা করবেন এই মন্দিরের দিকে, তারা অবশ্যই এই তিনটে জিনিস সাথে নিয়ে বেরো সাথে নিয়ে বেরোনোর চেষ্টা করবেন।
আমরা এখানে Uttarakhand এ ঘুরতে ঘুরতে এটুকু জিনিস শিখেছি বা বুঝেছি যে এখানে সমস্ত জায়গায় আমাদের সমতল ভূমির মতো এক দু কিলোমিটারের মধ্যে পেট্রোল পাম্প পাওয়া যায় না। তাই আমরা যেখানেই সুযোগ পাই সেখানেই ট্যাঙ্কি সবসময় ফুল করে নেওয়ার চেষ্টা করি, যাতে রাস্তাঘাটে আমাদেরকে খুব একটা অসুবিধায় পড়তে না হয়। এই রাস্তায় জঙ্গলি জানোয়ারের কথা। মোটামুটি যেহেতু এখন সকাল এগারোটা প্রায় বাজতে যায়, এগারোটা সাড়ে এগারোটা, তাই আমাদেরকে সবাই বলে দিয়েছিলেন যে এই পথে আপনি জঙ্গলি জানোয়ার পাবেন না। তবে যদি সন্ধ্যের দিকে বা বিকেল গড়িয়ে আসে তাহলে কিন্তু তেন্দুয়া মানে লেপার্ড আপনি পেলেও পেতে পারেন। আর এনারা বলেন দেবী মায়ের মন্দির তো তেন্দুয়া থাকবে। দেখুন এখন আমরা চলেছি দুদিকে ট্রেল অফ হোয়াইট ফ্লাওয়ার্স, মানে আমি এটা নাম দিয়েছি, এত সুন্দর দুদিকে সাদা রঙের ফুল ফুটে আছে, যেখানে আমি নাম দিয়েছি trail of white flowers road. এই রাস্তাটা পুরোটাই এরকমই পাবেন। এনাকে জিজ্ঞেস করলাম এটা সোজা রাস্তা কিনা, উনি ঘাড় নেড়ে সম্মতি জানালেন যে এই রাস্তাতেই আমরা গেলে এগিয়ে যাব এবং মন্দির পর্যন্ত পৌঁছাতে পারব। জায়গা রাস্তা এরকম হয়ে আছে যে আপনি বাইক নিয়ে যখন যাবেন তখন কাঁটা গাছে আপনার হাত পা ছড়ে যেতে পারে। আমার হাতে ভিডিও করার সময় একটা কাঁটা ফুটেছিল, যেটা আমি সরানোর বা ছাড়ানোর সুযোগ পাইনি। ওই অবস্থায় কুড়ি পঁচিশ মিনিট চলার পর যেখানে বাইক দাঁড় করানো হলো সেখান থেকে আমি কাঁটাটা হাত থেকে বের করি। তো এইভাবে আমরা এই রাস্তার ভিডিও করেছি, কারণ ভিডিও করার সময় এরকম হয় অনেক সময়ই আমরা ঠিক সময় সুযোগ পাবো না ফিরে আসার সময় এই রাস্তার ভিডিও করতে, এনার্জি থাকবে না বা লাইট থাকবে না এরকম। সকালের দিকে ছবিগুলো এত ভালো আসে, দুপুর গড়িয়ে যখন সূর্য মধ্য আকাশে থাকে তখন ততটা ভালো ছবি বা ততটা ভালো লাইট না থাকার জন্য মানে সেই জিনিসটা পাওয়া যায় না। তাই আমরা চেষ্টা করি সব সময় যে যে সময় আমাদের চোখে ভালো লাগছে সেই সময়ই ভিডিওটাকে তুলে রাখতে, আপনাদের সঙ্গে যাতে পরবর্তীকালে শেয়ার করতে পারি, আপনারাও দেখতে পারেন যে কীরকম ছোট্ট ছোট্ট অফ রুটের অনেক জায়গা আছে, শান্ত নিরিবিলি নির্জন জায়গা, যেখানে আপনারা অবশ্যই চেষ্টা করলে ঘুরে যেতে পারেন। এবং এই জায়গাগুলোর ইনফরমেশন আপনাদের দেওয়ার জন্য, কারণ আমরা এখন Uttarakhand এ স্থায়ীভাবে বসবাস করছি, তাই আমরা যারা ঘুরতে আসি তাদের জন্য এত পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা আপনি অন্য কোথাও পাবেন না, যেটা আমাদের ব্লগ থেকে আপনি পেয়ে যাবেন অতি সহজেই।
মোনালের বিভিন্ন বক্তব্যের উত্তর দিতে দিতে আমরা প্রায় নাজেহাল হয়ে যাই। এই রাস্তায় বাইক চালানো যে কতটা ডিফিকাল্ট এটা কৌশিক খুব ভালো বলতে পারবে, মানে কিভাবে যে ও চালিয়েছে। কিছু কিছু জায়গা আপনাকে অদ্ভুত আকর্ষণ করে, কেন করে জানি না। এই মন্দিরটা যাওয়ার কোনো প্ল্যান ছিল না, না কোনো রাস্তা জানা ছিল। ওই দোকানে খেতে না ঢুকলে হয়তো এই মন্দিরটার ব্যাপারে জানাই যেত না। তবে মন্দিরটা এক ঝলক ফটো দেখে আমার অসম্ভব ভালো লেগেছে এবং আমরা দুজনেই মনে করেছি যে একেবারে ঘুরেই আসা যাক এখানে গিয়ে।
मंदिर कितना दूर?
बहुत दूर है अभी। ए बाबू सो रखा है ये। क्या सब है?
अच्छा, भागवत हो रहा है अभी तो नवरात्र चल रहा है, तो कब से होगा?
अभी तो ना, अभी नहीं है, बाद में
अच्छा, ठीक है,
तब भी आना।
thank you.
Welcome.
चलो फिर हमारे यहाँ आओ।
चाय पानी
हम लोग वही नीचे होटल में सब गाड़ी लगेज वगैरह रख के ही आए।
अच्छा।
उनसे पूछे, बोले आप आराम से जाओ, कोई प्रॉब्लम नहीं।
नहीं नहीं प्रॉब्लम कोई नहीं है, आराम से जाओ तो कोई दिक्कत नहीं।
हाँ ठीक है। রাস্তার অবস্থা দেখ।
কিছু ভদ্রমহিলারা কাঠ কাটতে এসেছিলেন, তাদের সঙ্গে দেখা করে আমরা এগিয়ে চলেছি আরাধ্য দেবীর দিকে। এইখানে দেখুন, এখানে একটা গণপতিজির ছোট মন্দির আছে। এর থেকে দুটো রাস্তা গেছে। বাঁ দিকের যে সোজা রাস্তাটা, সেই রাস্তাটা আমরা ধরেছি আরাধ্য দেবীর মন্দিরে যাওয়ার জন্য। ডান দিকের রাস্তাটা জঙ্গলে চলে গেছে। এই জঙ্গলের এই জায়গাটাকে দেখে কিরকম মনে হবে যে একটা পুরো গ্রিনারি টেন্ট করে রেখেছে পুরো রাস্তাটাকে, এত সুন্দর গ্রিন। এখন চলুন, এই দেখুন এই জায়গাটা। এখন চলুন আরাধ্য দেবী সম্পর্কে কিছু জানা যাক। Uttarakhand এ মূলত কৃষিকাজ আর পশুপালন হচ্ছে এদের প্রথম প্রধান জীবিকার উৎস। আমরা দেখুন আরাধ্য দেবী টেম্পলের নিচেটায় পৌঁছে গেছি। তো যা বলছিলাম, পশুপালনের জন্য এনারা কিছু কিছু যখন শুকনো ঋতুগুলোতে গবাদি পশুদের জঙ্গলে ছেড়ে দেয়, তারা যাতে সারা দিন এক মাস দু মাস চড়ে খেয়ে আবার তারা নিজের বাড়ি ফিরতে পারে। তো এই সময় এরা এই আরাধ্য দেবী মন্দিরে এসে পুজো দিয়ে যান, যাতে জঙ্গলি জানোয়ার তাদের গবাদি পশুগুলোকে টেনে নিয়ে না যায়। কারণ এনারা মনে করেন যে আরাধ্য দেবী হচ্ছেন পশুদের রক্ষক একজন দেবী, যিনি সিংহ বাহিনী।
এবং যিনি পশুদেরকে সমস্ত অকল্যাণ থেকে, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবেন। আরাধ্য দেবী অ্যাকচুয়ালি Uttarakhand এর একটা গ্রাম্য দেবতা।
ওই তো সিংহ।
তো আমরা চল এরাধ্য দেবী মন্দিরের দিকে যাচ্ছি। এইখান থেকে নামার পর পায়ে হাঁটা পথে কুড়ি মিনিট মতো একটা ছোট্ট ট্রেক রুট দিয়ে যেতে হয় মন্দিরে। তো এখানে কিছুটা রাস্তা মোনালকে আমি পিঠে নিয়েছিলাম, কিছুটা মোনালকে কৌশিক পিঠে নিয়েছে। আমাদের সঙ্গে সবসময় একটা কিট ব্যাগ থাকে, তাই কোনো এখানে যাওয়ার জন্য আমাদের সেইভাবে অসুবিধা হয়নি। তবে রাস্তাটা, এই ট্রেকটা মোটামুটি একটু খাড়া, কারণ একটা পাহাড়ি কেটে ওপরে উঠে একদম চূড়ায় মন্দিরটা। দুদিকে রডোডেন্ড্রনের গাছ। যেহেতু এই জায়গাটার হাইটটা একটু কম, মোটামুটি সাড়ে আট হাজার ফিট হবে হয়তো, তো যে কারণে এই সময় রডোডেন্ড্রন বেশ কিছুটা শুকিয়ে গেছে, মানে রডোডেন্ড্রন আগেই হয়ে ঝরে গিয়েছে। আমরা যেই সময় এসেছি, রডোডেন্ড্রন অ্যাকচুয়ালি হাইটের উপর, উচ্চতার উপর নির্ভর করে তার ফুল আসাটার সময় নির্ভর করে। কিছু কিছু গাছে দেখুন এখনও ফুল আছে, তলায় ঝরে পড়েছে লাল রঙের রডোডেন্ড্রন। চলুন আমরা এগিয়ে চলি মন্দিরের দিকে। দেখা যাক আমাদের জন্য ওখানে কি সৌন্দর্যের ডালি নিয়ে অপেক্ষা করছে এই দেবী মা। এখানে আমরা বাইক রেখে এসেছি সেই জায়গাটাতে মোটামুটি দেখলাম যে নিচের দিকে একটা আশ্রম আছে, সেখানে মহাদেবের মন্দির আছে। সেই আশ্রমটায় এইবারে যাওয়া সম্ভব হবে কিনা জানি না, কারণ এই সমস্ত আশ্রমগুলোতে আমরা একটু কমই যাই।
আগে পানি খুলে দেবো।
নিচের থেকে যখন আমরা রাস্তা অবশ্যই হারিয়ে ফেলেছিলাম, এই আশ্রমটায় দৌপাহাড়িক যে পূজা অর্চনা হচ্ছিল তার আওয়াজে বুঝতে পারি যে অ্যাকচুয়ালি মন্দির আছে এখানে কোথাও, আমাদের আরও কিছুটা যেতে হবে, গেলেই আমরা মন্দিরের কাছে পৌঁছতে পারবো। তো এই মন আশ্রমটার কাছে এই জন্য আমি বেশ কৃতজ্ঞতাবদ্ধ, কারণ আমরা যেখান থেকে ফিরে আসবো ঠিক করছিলাম সেইখানেই এই আশ্রমের ঘন্টার আওয়াজ আমরা পাই, ঢোলের আওয়াজ পাই, যে কারণে আমরা আবার ফিরে না গিয়ে আবার সোজা আসতে শুরু করি। চলুন, এটাই মনে হচ্ছে শেষ চড়াই। হ্যাঁ ঠিক, এটা শেষ চড়াই। এরপর দেখুন মন্দিরের গেটে এসে পৌঁছেছে। এই যে এটা মন্দিরের প্রবেশদ্বার, দু চারটে পাথর কেটে কাটা সিঁড়ি, তারপরেই মন্দির। ঢুকতেই প্রথমে আপনি ডান দিকে পাবেন সংকটমোচন হনুমানজির একটা ছোট্ট মন্দির, আর এটা একটা ছোট্ট কুটির। এই কুটিরটার ভেতরে দেখাচ্ছি কীরকম এখানে ছোট্ট কুটিরগুলো থাকে। এখানে কোনো সাধক বা সাধু এখানে অবশ্যই উনি ওনার যোগকর্ম করতে পারেন। কোনো রাত্রিবেলা পথিক যদি এসে পড়েন ভুল করে, যখন আর নিচে যাওয়ার সম্ভব নয়, তখন ওনারা এখানে এসে রাত্রিবাস করতে পারবেন।
চলো চলো চলো,
মোনাল দেখুন আগে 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 হেঁটে চলতে শুরু করেছে। এপ্রিল মাস, কিন্তু সেইভাবে গরম লাগেনি, কারণ আমরা এতটা হেঁটে এসেছি। আর এখানে গরমের দিনগুলোতে রোদ্রুর খুব চড়া হয় পাহাড়ে। এই যে মন্দির প্রাঙ্গণে আমরা এসে পৌঁছচ্ছি। এটা মন্দিরের গেটের ফটো। এরপর দেখুন মন্দিরে এরকম অনেক জায়গায় ঘন্টা বাঁধা আছে।
যাও বাবার কাছে যাও, চলো দেখাচ্ছি, চলো।
যারা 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 মন্নত এখানে মাঙেন তারা এখানে ঘন্টা বেঁধে যান। এখানে প্রথম দেখলাম ত্রিকোণাকৃতি হোমকুণ্ড। এটা মন্দিরের পুরো ভিউ। হোমকুণ্ড বা যজ্ঞকুণ্ডর আলাদা আলাদা শেপের উপর নির্ভর করে সেই হোমকুণ্ডটা কিসের জন্য ব্যবহার করা হয়। ত্রিকোণাকৃতি হোমকুণ্ড এটা সাধারণত দেশের বা ভূমির সার্বিক উন্নতির জন্য ব্যবহার করা হয়ে থাকে। চলুন আমরা চারপাশটা দেখে নিই কীরকম এর প্রকৃতি।
आप लोगों का घर कहाँ है? अच्छा।